আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবার উদ্দেশ্যে আমার কিছু অবাক্ত কথা। মূলত আমার পেশা যখন ভিডিও বানানো, আমি যেহেতু ভিডিও বানাই, একটা পেজ আছে, তো সেখানে <clears throat> আমি এক একবার এক এক ধরনের ভিডিও বানাতে পারি। তো তাই বলে এত মন্তব্য, এত কথাবার্তা, এটা কি কোনোভাবেই ঠিক? আমার পেশা যখন ভিডিও বানানো, তাহলে আমি হঠাৎ কেউ কাউকে শেখা দিয়ে চলে গেছে, কারো ডিভোর্স হয়ে গেছে, কেউ ধোকা খেয়েছে, কেউ ব্যর্থ হয়েছে, কারো সমস্যা হয়েছে, কেউ অসুস্থ হয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে ভিডিও বানাইতে পারি। তো এই যদি হয়, যারা জানে, কেউ বলে কিরে কি সমস্যা, বউ চলে গেছে নাকি, কেউ বলে কিরে কি সমস্যা, গার্লফ্রেন্ড চলে গেছে নাকি। হোয়াই? এটি এটা তো কোনো বিষয়ের মধ্যে পড়ে না। আগে বুঝতে হবে যে আমি আমার মূলত পেশা কি, বা আমি মূলত কি করি, বা আমি কেন আসছি, বা কেন ভিডিওটা দিছি, আগে সেটা বোঝা উচিত। তারপরে একজনের বিষয়ে মন্তব্য করা। যেমন আমি শুনেছি, আমার স্বয়ং আমার কয়েকজনে বলছে যে কি সমস্যা, কোনো গ্যাঞ্জাম নাকি, নাকি ফ্যামিলিতে কোনো প্রবলেম। হুম তো এসব বিষয়গুলো আসলে ঠিক না, কারণ আমি যেই কোনো বিষয় নিয়ে ভিডিও করতেই পারি। তো আপনার তো আমার পেজটা দেখলে বুঝেন যে আমি আসলে এই এই ক্যাটাগরিতে আছি। তাহলে এটা একটা অবুঝের মতো বা বেকুবের মতো প্রশ্ন না, কারণ এখন সোশ্যাল মিডিয়া এমন একটা ইয়ে, প্রত্যেকটা মানুষের পেজ ফেসবুক আছে, প্রত্যেকটা মানুষই কিন্তু এখন ভিডিও তৈরি করে, হ্যাঁ ভিডিও করে ছেড়ে দেয়। সবার হয়তোবা কোনো একটা স্বপ্ন আছে। সেই কথাটাই আজ বলতে আসছি। তো আপনাদের এত মন্তব্য কেন, আপনাদের এত ভাবনা কেন, আপনারা তো কিভাবে বুঝেন যে আমার বউ চলে গেছে বা গার্লফ্রেন্ড চলে গেছে বা আমি ছ্যাঁকা খেয়েছি? এটি এটা থেকে একটু দূরে থাকবেন। আর এসব বিষয়গুলা কারো বিষয় নিয়ে মন্তব্য করার আগে অন্তত চিন্তা করা উচিত, হুম যে আসলে এমন কোনো ঘটনা ঘটছে কিনা।
দশ বার চিন্তা করবেন।
রোবেল তাল
না বাবা।
আইয়া কি অবস্থা?
আরে ভাই, আহ, এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার বউ চলে গেছে, আমার গার্লফ্রেন্ড চেকা দিয়েছে, আসলে এমন কোনো ঘটনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, না এমন কোনো ঘটনা নাই, ঠিক আছে। তাই একজন পাইলট একজন মানুষ, তার কোনো বউ চলে যায় না।
হুম, হ্যাঁ, তার তার কোনো গার্লফ্রেন্ড চলে যায় নাই।
হ্যাঁ হ্যাঁ, তার কোনো গার্লফ্রেন্ডই নাই।
সে সে কি করে? সে ভিডিও বানায়,
হ্যাঁ, সে একজন Content Creator.
creator. হ্যাঁ, সে ভিডিও বানায়, এখন কারোর সাথে মিলতে পারে,
হ্যাঁ এটাই তো।
কারোর সাথে মিলতে পারে বা কারোর সাথে কেউ বুঝতে পারেন যে আসলে এটা আমার রিয়েল মনে হতে পারে। তা আমার আমি তোর ভিডিওটা করবোই রিয়েলের জন্যে, মানে মানুষ যেন মনে করে যে রিয়েল। হুম, টোটালি বিষয়টা আসলে যতটা রিয়েল মনে হয়, প্রত্যেকটা নাটক সিনেমা বা ইয়ে মানুষ অভিনয় করে, অভিনয়টা দেখলে মনে হয় যে আসলে পুরোটাই একটা রিয়েলিটি। আসলে রিয়েল যদি না হয় তাহলে তো এগুলোর ভ্যালু নাই, কি আছে?
না না, এগুলোর কোনো ভ্যালু নাই, ঠিক আছে।
এগুলোর ভ্যালু নাই। তো সুতরাং I am so sorry, আপনারা যদি কেউ সন্দেহ করে থাকেন, কেউ মন্তব্য করে থাকেন, তাহলে আপনারা অন্তত আপনাদের দৃষ্টিকোণ চেঞ্জ করেন, ঠিক আছে? আমি সৌদিতে আছি, একটা কোম্পানিতে জব করি, পাশাপাশি ভিডিও নিয়ে পড়ে আছি বা এসব বিষয় নিয়ে থাকি, মন চাইলে করি, মন চাইলে ইয়ে থাকে, কিন্তু আমার পেশা যখন এটা, সেক্ষেত্রে সব মন্তব্য থেকে অন্তত দূরে থাকবেন। আর আমার পরিচিত যেসব মানুষগণ যারা আসলে খুব ডিস্টার্ব, তারা যদি তাদের কাছে ভালো না লাগে তাহলে আমাকে আনফলো বা ব্লক করে দিয়ে চলে যাইতে পারেন। কিন্তু এই বলে যে আপনারা আপনাদের মনোভাব প্রকাশ করবেন কমেন্টসে, ইনবক্সে, হুম, এসবগুলা ঠিক না ভাই।
পার্সোনাল বিষয়।
হ্যাঁ, কারণ হচ্ছে আমি আরো আগেও একবার বলছিলাম যে আমি কিন্তু স্যাগা খাওয়ার ভিডিও বা ওই ডিভোর্স হওয়ার ভিডিও, যে একবার ডিভোর্স হওয়ার একটা ভিডিও দিছি, তাও বলে তোর বউ কি ডিভোর্স দিছে। একবার স্যাগা খাওয়ার ভিডিও দিছি, তাও বলে কি তোর গার্লফ্রেন্ড কি সাইডে চলে গেছে। এটা কোনো বিষয়ের মধ্যে পড়ে? আগে বুঝেন, আগে পেজে ঢুকেন, ঢুকে দেখেন যে আমার পেজে কি লেখা আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে কথা। কি অবস্থা তোমার, ভালো আছো? হ্যাঁ, নাদিশা, নাদিশা ইসলাম রাখি, হঠাৎ কোত্থেকে আসছো? দেখা হয় নাই কত বছর কতদিন। কলে যদি আসো তাহলে কমেন্টস করো, আমি তাহলে কল দিই তোমারে।
ওকে, না আসলে একটা ভিডিও ছাড়ছিলাম, তো অনেকে অনেক ধরনের মন্তব্য করে, ঠিক আছে, সেজন্য একটা লাইভ ভিডিও করতে আসছি। কন ও না ওস্তাদ, ওই আজ একটা লাইভ ভিডিও করতে আসছি কি, আমি ভিডিও আপলোড করি, কেউ কয় বউ চলে গেছে, গার্লফ্রেন্ড চলে গেছে, এই কারণে অনেকটা লাইভ ভিডিও দিতেছি আর কি, বিষয়টা বুঝছেন?
মানে ভিডিও চলে নাকি
না না, আমার বাড়িটা আছে একদম খাঁটি সিগন্যাল, ঠিক আছে,
হ্যাঁ
কারেন্ট
একদম খাঁটি সিগন্যাল।
হ্যাঁ
মানে কি করছে পাটপারে
আচ্ছা, এর বিষয় নিয়ে কথা আর না দেখে তো আসবা কলে আসলে কমেন্টস করতে পারো, আর না আসলে ঠিক আছে, ওকে।
আমি
তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই, ও
সিগারেট লই দেবো।
দুইজনে দুইজনে চার সাত মারবা,
বন্ধুরে বাঁচিলে চাই তোমারে, মরিলেও চাই।
দুইজনে চার সাত মারবা, তিনশো টাকা
তো
কে
হ্যাঁ,
না হ্যাঁ হিসেবে পঞ্চাশ টাকা, চারশো
ঠিক আছে, আমি আমার আবির্ভাব মানে আমার যে অবাক্ত কথা বলার কথা বলছিলাম বা আমার মনোভাব যেটা, আমি সেটা প্রকাশ করছি।
কি ছয় সাত দুই চার দেড়শো টাকা।
বুঝলে বুঝেন, না বুঝলে কিচ্ছু করার নাই। সুতরাং এই
তাও
নিব টেনশন কি বলতেছে
ধরনের আমার পরিচিত মানুষদের, ডিরেক্ট পরিচিত মানুষদের উদ্দেশ্যে
হ্যাঁ, যদি তোমার যদি এমনি যদি
হাইওয়ালা তো গোসল করে না, বন্ধ বসে
কথাটা বলতেছি, ঠিক আছে? সুতরাং এসব মন্তব্য না করে
আমি
আমি দুজনে সেম।
অন্তত ভাবেন মানুষটা কেমন।
আমি দূরে গেলাম, সমস্যা নেই। এটা কথা বলি, তুমি যদি দেড়শো টাকা না পোষায়, ওইখানে একটা বাঙালি একটা বাঙালি একটা একটা মহিলা আছে, আর একটা দালাল আছে।
ওকে, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।